আবার ফিরে এলো সাদা থান। এটা খড়দায় বিজেপির বুথ সভাপতির বাড়িতে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, বাড়ির সামনে রাখা হয়েছে এরকমটাই অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সাদা থান, সঙ্গে একটা প্লাস্টিকে মোড়া একটা বস্তু, এই নিয়ে আতঙ্ক ছড়িয়েছে। সরাসরি চলে যাব প্রতিনিধি সুবীরের কাছে। সুবীর, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? আবার সাদা থান দমদম লোকসভা কেন্দ্রে, কতটা কি টেনশন, কি অবস্থা, কেন তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ?
দেখো অয়নদা, khardaha পৌরসভার এই যে মাঠপাড়া এলাকা, এই এলাকাতে আজ সকালবেলা khardah bjp মণ্ডলের যিনি সভাপতি রয়েছেন পিন্টু পাল এবং তার পরিবার যখন ঘুম থেকে ঘরের বাইরে বেরোন তখনই দেখতে পান তার বাড়ির বাইরের দরজার সামনে সাদা কাপড়ের থান এবং তার উপর একটি কালো প্লাস্টিক দিয়ে মোড়া এক বস্তু রয়েছে। তারপরে কিন্তু এই পুরো বিষয়টি কিন্তু একটা আতঙ্ক তৈরি হয় তাদের পরিবারের মধ্যে এবং তারপরে bjp নেতৃত্ব সহ এলাকার মানুষজন তারা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন এবং তারপরে খবর পেয়ে ঘটনাস্থলে রহড়া থানা পুলিশও আসেন। বিজেপির যেটা অভিযোগ, আগামীকাল লোকসভা নির্বাচন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের যারা দুষ্কৃতী রয়েছেন তারা এই ধরনের আতঙ্ক তৈরি করে যাতে bjp যারা কর্মী রয়েছেন তারা যাতে এলাকাতে আতঙ্কে থাকেন এবং যাতে কোনো রকমভাবে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ না করতে পারেন, এই নিয়ে কিন্তু bjp তৃণমূলের যেটা।
তুমি যে আতঙ্কের কথা বললে সেই আতঙ্কের কথাই ফুটে উঠেছে বলা যায় বিজেপির বুথ সভাপতির স্ত্রীর গলায়।
ছটার সময় দরজা খুলে দেখছি দেখছি সাদা কাপড় একটা থান রাখা।
তো আপনারা কি আতঙ্কিত রয়েছেন?
নিশ্চয় আতঙ্কিত রয়েছে। কালো প্লাস্টিকটার মধ্যে কি এখনো বুঝে উঠতে পারছি, থান নয় বুঝতে পারছি যে খুনের হুমকি, মারা গেলে থান পড়তে হবে, কিন্তু কালো প্লাস্টিকে কি আছে সেটা তো বুঝে উঠতে পারছি না এখন পর্যন্ত। থাকবোই তো আতঙ্কে, বাচ্চা নিয়ে ঘরে আছি, আশেপাশে বাচ্চারা রয়েছে।
আর khardah bjp মণ্ডল দুইয়ের সভাপতি অরিন্দম ঘোষ তৃণমূলকে দাগছেন। দেখুন,
আমার যা মনে হচ্ছে, কারণ সে হলো ভারতীয় জনতা পার্টির আমাদের একনিষ্ঠ কর্মী, বুথ প্রেসিডেন্ট, তাকে রোখার জন্য টিএমসির হারমাদ বাহিনী আপ্রাণ চেষ্টা করবে। যারা একনিষ্ঠ কর্মী বিজেপির, তাদেরকে ভয় না দেখিয়ে তারা তো আর কিছু করতে পারবে না।
কি রাখা গেল বাড়ির সামনে?
বুঝতে পারছি না তো, থান একটা রেখেছে, একটা কালো প্লাস্টিকের মধ্যে একটা বস্তু রেখেছে, যেটা আমরা হাত দিতে ভয় পাচ্ছি।
কি বাড়ি?
প্রচন্ড আতঙ্কিত, পরিবার বলে না, এলাকার লোকরাও আতঙ্কিত হয়ে রয়েছে।
যদিও তৃণমূল সব অভিযোগ অস্বীকার করেছে।
তৃণমূল কংগ্রেসে এত দুর্দশা পড়েনি যে ওনার বাড়িতে সাদা থান পাঠাবে। আমি ওকে খুব ভালো মতন চিনি। এটা পুরোপুরি এদের গোষ্ঠীদ্বন্দ্ব। রাত্রিবেলা মদ টদ খেয়ে একজনের সঙ্গে একজনের গন্ডগোল, ওদের ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল, টাকা পয়সা যা ভোটের নির্বাচনের জন্য যা খরচ এসেছে ওই টাকা পয়সা নিয়ে গন্ডগোল, ওই একজনের বাড়িতে একজন পাঠিয়েছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। পার্টির কোনো মেম্বার এই ধরনের কাজও করে না।